নমস্কার, আমি পম্পা ভূঁইয়া, ঘাটালের স্থায়ী বাসিন্দা, পড়াসূত্রে বাইরে থাকি। আমার আজকের প্রতিবেদন রিক্ত শৈশবের আত্মহত্যা ও সমাজের দায়িত্ব। অকালে ঝরে পড়ছে ফুটফুটে প্রাণগুলো। একবিংশ শতাব্দীর এক প্রজন্মের নামের পাশে তকমা হিসেবে অবাধ্য, বেড়ে পাকা, অপরিণত শব্দগুলো ক্রমেই যুক্ত হচ্ছে। কেনই বা এই পরিণতি? এই নিয়ে তর্ক বিতর্ক চলছে, আগামীতেও চলবে। কিন্তু আজকের প্রজন্ম আগামীর মানব সম্পদ স্পন্দনহীন হয়ে পড়লে আফ্রিকার গভীর অরণ্যের অন্ধকারের চেয়েও আমরা এক গভীর অন্ধকারে নিমজ্জিত হব। আমার সীমিত কয়েক বৎসরের লেখাপড়া এবং পড়ানোর অভিজ্ঞতা থেকে আমার প্রিয় ঘাটালবাসীর উদ্দেশ্যে কয়েকটি দিক আমি তুলে ধরব। প্রথমত, আজকের শৈশবের শিশুরা ক্রমশ ঝুঁকে পড়ছে প্রথাগত ঝুলির ভারে। সে ঝুলিতে নানান প্রথাগত বইয়ের সমারোহ থাকলেও নেই ঠাকুমার ঝুলি, নেই সুকুমার রায়ের শিশু সাহিত্য। সাহিত্য শিশুদের মধ্যে কল্পনা জগতের জন্ম দেয়, যে কল্পনা জগৎ তাদেরকে সৃজনশীল করে তোলে। এই সৃজনশীলতাই তাদেরকে বিন্দু বিন্দু করে মানব সম্পদে পরিণত করে। দ্বিতীয়ত, সাহিতন্ত্রের বিকাশের মধ্য দিয়ে আমরা অনেক বেশি পরিণত, সচেতন, পরিকল্পিতভাবে কর্মদক্ষতা অর্জন করেছি। কম্পিউটার থেকে শুরু করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রতিটি ক্ষেত্রেই আমাদের রমরমা রয়েছে। কিন্তু আমাদের এই সাহিতন্ত্রের বিকাশের মধ্য দিয়ে উন্নত পর্যায়ে যাওয়ার কাঠামোতে একটা বিপরীত প্রতিক্রিয়াও পরিলক্ষিত হচ্ছে। মাতৃগর্ভে থাকাকালীন সময় থেকেই সন্তানদের প্রতি আমাদের প্রত্যাশা তৈরি হচ্ছে এবং ভূমিষ্ঠ হওয়ার পর তার বেড়ে ওঠা, এর মধ্যে অভিভাবকদের প্রত্যাশা সীমাহীন হয়ে পড়ছে, লাগামহীন হয়ে পড়ছে। অভিভাবকদের স্বপ্নই সন্তানদের স্বপ্ন। তাহলে ওই শিশুদের, ওই ফুলেদের যত্ন নেবে কারা? ওদের স্বপ্নের দায়িত্ব নেবে কারা? কোনো একটি শিশু যদি নিম্নমানের শব্দ অর্থাৎ গালিগালাজমূলক শব্দ ব্যবহার করে, তাহলে আমরা অভিভাবকরা তাদেরকে বকাবকি করি। কিন্তু আমরা যদি একটু ভেবে দেখি যে শিশুরা সদ্য পৃথিবীতে এসেছে, তারা এই নিম্নমানের শব্দ, গালিগালাজমূলক শব্দগুলো, শব্দ ভাণ্ডারে এত শব্দ থাকা সত্ত্বেও তারা এগুলো কেন শিখল?
তার কারণটা, একটা সময় পর্যন্ত শিশুরা শুধুমাত্র অনুকরণ করে, অনুশীলনের দক্ষতা তাদের মধ্যে বয়সের সাথে সাথে আসে। তাই তাদের আশেপাশে, তাদের পরিবার, তাদের পরিজন, সমাজ যেরূপ আচরণ করে তারাও সেটাই শেখে। তাই একটি সুস্থ পরিবার, একটি সুস্থ সমাজ পারে শিশুদের একটি সুস্থ বসবাসের জায়গা দিতে এবং ওই শিশুরাই, অর্থাৎ আজকের প্রজন্ম, আগামীর মানব সম্পদ, আমাদেরও একটি সুস্থ সমাজ উপহার দেবে। তৃতীয়ত, পড়ার সূত্রে গ্রামের আলপথ থেকে শহরের রাজপথ যখন আমরা সমীক্ষা করতে যাই, তখন একটি বিষয় সম্পর্কে আমাদের অভিজ্ঞতা তৈরি হয়। শিশুদের ঘুমিয়ে পড়ার আগেই অভিভাবকরা শারীরিক উত্তেজনা থেকে শারীরিক মিলনে লিপ্ত হয় এবং এর মধ্যে দিয়ে শিশুটির মধ্যে একটা অপরিণত বয়সে উত্তেজনা তৈরি হয় এবং এই উত্তেজনা তাকে এক অন্ধকারময় অপরাধমূলক জগতের দিকে ঠেলে দেয়। কারণ আমাদেরকে বুঝতে হবে, অপরিণত বয়সে যৌন চাহিদা একটা ভয়ানক পরিস্থিতির জন্ম দেয়। সুতরাং এই বিষয় সম্পর্কেও আমাদের অভিভাবকদের সচেতন থাকা জরুরি। চতুর্থত, শৈশব থেকে কৈশোর রূপান্তরের মধ্য দিয়ে ছেলে মেয়েদের একটা শারীরিক পরিবর্তন আসে এবং সেই পরিবর্তনকালীন সময়ে আমাদের মধ্যে নানান চাহিদার জন্ম হয়। এই চাহিদার জন্ম, তার নিয়ন্ত্রণ, তাকে পরিচালনের দক্ষতা, এই বিষয়গুলি সম্পর্কেও বিদ্যালয়ের শিক্ষকরাও যেমন মুক্তভাবে শিশুদেরকে পাঠদান দেবেন, তেমন অভিভাবকদেরকেও কিন্তু এই বিষয় সম্পর্কে সচেতন হয়ে থাকতে হবে এবং তাদেরকে জানান দিতে হবে। এখানে গোপনীয়তার কোনো বিষয় নেই। এখানে বিজ্ঞানসম্মতভাবে শিশুদের কাছে বিষয়টিকে তুলে ধরাই একটা আধুনিকতার কৌশল এবং তাদের সুষ্ঠুভাবে বেড়ে ওঠার কৌশল। এবং শেষ যে অংশটা বলে আমি শেষ করব, আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখছি যে শুধুমাত্র বিদ্যালয়ে নয়, মোটামুটি প্রত্যেকটি শিশুকেই প্রাইভেট টিউশন দেওয়া হচ্ছে। তবে অভিভাবকদের দায়িত্ব 24 ঘন্টার মধ্যে অন্তত কিছুটা সময় বের করে শিশুটির কাছ থেকে জানুন তার এই বেড়ে ওঠা, তার এই শিখে ওঠার ক্ষেত্রে কোন সিঁড়িটা তার কাছে খুব বেশি কঠিন মনে হচ্ছে। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখুন। অভিভাবক তো মানে কখনোই শিশুদের কাছে ভীতির একটা পরিবেশ তৈরি করাটাও কাজ নয়। এমন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যেখানে তার পছন্দের মানুষটার নামও সে যেন আপনাকে, আমাকে, এই পরিবেশ, এই পরিবারকে এসে বলতে পারে। আমি শেষ করব রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিশেষ লাইন দিয়ে, নতুন যৌবনের অদম্য উদ্যোগ, অদম্য দূত হয়ে উঠতে পারে তারা। ধন্যবাদ।